আসসালামু আলাইকুম। বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর পক্ষ থেকে বরাবরের ন্যায় আজকেও জানাই স্বাগতম। আজ ২ জুলাই ২০২৫ রোজ বুধবার। আশা করি বর্তমান সময় সব খামারি ভাইদের জন্য অনেক ভালো যাচ্ছে, যেহেতু একটু মুরগির বাজার বেশি পাওয়া যাচ্ছে, প্লাস একটু চাহিদা আছে বাজারে। বিগত ২ মাস যে পোলট্রি শিল্পের বিপর্যয় গেল, সেই বিপর্যয় থেকে একটু হলেও সবাই আস্তে আস্তে কাটিয়ে উঠতেছে। পাশাপাশি আমাদের বাচ্চার চাহিদাও একটু অনেক বাড়ছে। তাই আপনারা বাচ্চা শেষ হওয়ার আগে বুকিং করবেন। আর আজকের বাচ্চার রেটগুলো আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। আজকে আমাদের বাচ্চার রেট সোনালি ২২ টাকা, সোনালি ক্লাসিক ২২ টাকা ৫০ পয়সা, মিশরীয় ফার্মি ২৩ টাকা ৫০ পয়সা, সাদা ফার্মি ২৩ টাকা, সুপার হাইব্রিড ২৮ টাকা, সুপার হাইব্রিড 2 বা হাই সুপার ৩০ টাকা, টাইগার ৩২ টাকা, ইন্ডিয়ান টাইগার বা ইন্ডিয়ান যে কালার বার্ড আছে আমাদের, এটা রেট ৪০ টাকা। এইটা অগ্রিম বুকিং করতে হয়, তাই আপনারা ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড নিলে রেট শুনে ফোন দিয়ে টাকা দিয়ে বাচ্চা বুকিং করবেন। আর এখন বাচ্চা যেহেতু একটু ক্রাইসিসের মতোই অবস্থা, কারণ বাচ্চা এখন খুব সীমিত আকারে আসে। আমাদের যেখানে ঘরে প্রতিদিন ১ লক্ষের উপরে বাচ্চা সেল হচ্ছিলো, সেই বাচ্চাটা এখন নেমে মোটামুটি ৭০-৮০ হাজারে চলে আসছে। মানে প্রোডাকশনটা আগের তুলনায় অনেক কমে গেছে। তাই আপনারা দেরি না করে যত দ্রুত পারেন আপনার বাচ্চাটা বুকিং করবেন। কারণ বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীতে বাচ্চা নিতে গেলে অবশ্যই বুকিং করে নিতে হবে, কারণ আমাদের মান বাকি বাজারের বাচ্চা থেকে অনেক ভালো। আর ভালো জিনিসের যেমন কদর থাকবে, মানও তেমন ভালো হবে, প্লাস চাহিদাও থাকবে। তাই বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে বাচ্চা নিতে গেলে অবশ্যই আপনাকে অগ্রিম বুকিং করতে হবে, কিংবা টাকা দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। টাকা ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। তাই আপনি আমাদেরকে আপনার বাচ্চার যে দর হয়, দর অনুযায়ী কত পিস নেবেন, দামটা আমাদের বিকাশে কিংবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে আপনি বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।